Pahalgaon আবহে বাংলার সীমান্তে সক্রিয় হচ্ছে অস্ত্র কারবারিরা। সোমবার গভীর রাতে বসিরহাট থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ তাজা কার্তুজ। রাজ্য পুলিশের এসটিএফ এর হাতে গ্রেফতার দুই অস্ত্র ব্যবসায়ী। তাদের কাছ থেকে পাওয়া গিয়েছে দুটি পিস্তল। এসটিএফ সূত্রে খবর, উদ্ধার হওয়া কার্তুজের পরিমাণ দুশো বাহান্ন, যা দেখে চোখ কপালে উঠছে আধিকারিকদেরও। এত পরিমাণ অস্ত্র নিয়ে কোথায় যাচ্ছিলেন? ধৃতদের জেরা করে অস্ত্র কারবারের বিস্তারিত জানতে মরিয়া তদন্তকারীরা। পেহেলগাঁওয়ের ভয়াবহ জঙ্গি হামলার পর দেশের সীমান্ত এলাকাগুলিতে নজরদারি কয়েক গুণ বেড়েছে। ফলে এখন নিরাপত্তার ফাঁক গলে যে কোনো বেআইনি কারবার মুশকিল। সেই জালেই সোমবার ধরা পড়ল দুই অস্ত্র ব্যবসায়ী। এসটিএফ সূত্রে খবর, ধৃত দুজনের নাম দীপ্তজিৎ সেন ও কাজল মুখোপাধ্যায়। উনত্রিশ বছরের দীপ্তজিৎ বসিরহাটেরই চোট জিরাকপুরের বাসিন্দা। কাজলের বয়স চল্লিশ বছর। এসটিএফ এর হাতে ধরা পড়ে জেরার মুখে নিজেদের অপরাধ কবুল করেছে তারা। জানিয়েছে যে অনেকদিন ধরে বেআইনি অস্ত্র কারবারের সঙ্গে জড়িত, নিজেদের বাড়িতে বসে এসব করে। মঙ্গলবার ধৃত দীপ্তজিৎ ও কাজলকে বসিরহাট মহকুমা আদালতে পেশ করে নিজেদের হেফাজতে চাইতে পারে এসটিএফ। এই দুজনের অস্ত্র কারবারের সঙ্গে আর কারা জড়িত, ক্রেতাই বা কারা, সীমান্তের ওপারে বেআইনি অস্ত্রের আনাগোনা আছে কিনা, তাদের জেরা করে এসব তথ্য হাতে পেতে চান তদন্তকারীরা। জানা গিয়েছে, বসিরহাট থানার অন্তর্গত শিশোনা দাসপাড়ায় বেআইনি অস্ত্র কারবার সম্পর্কে গোপন সূত্রে খবর পেয়েছিল রাজ্য পুলিশের এসটিএফ। আর সেই সূত্র ধরে সোমবার গভীর রাতে প্রথমে দীপ্তজিৎ সেনের বাড়িতে তল্লাশি চলে। সেখান থেকে দুটি সেমি অটোমেটিক রাইফেল এবং দুশো বাহান্ন রাউন্ড তাজা কার্তুজ উদ্ধার হয়েছে। সেখান থেকে নিকটবর্তী এলাকায় কাজল মুখোপাধ্যায়ের বাড়িতেও হানা দেয় এসটিএফ এর একটি দল। সেখান থেকেও বেশ কিছু আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। সব মিলিয়ে সীমান্ত এলাকায় বসিরহাটের বাড়ির মধ্যে এত অস্ত্র উদ্ধারের ঘটনায় আশঙ্কা বাড়ল। কাজল এবং দীপ্তজিতের বিরুদ্ধে নির্দিষ্ট অস্ত্র আইনে বসিরহাট থানায় মামলা রুজু করা হয়েছে। Bureau report, Sky News Bangla.